হরে কৃষ্ণ গাইস, আমরা
আসসালামু আলাইকুম গাইস,
রাধে রাধে।
আবার নতুন একটা গেম নিয়ে এসে গেছি।
গেম নিয়ে চলে এসেছি। হুম, বোতল ফ্লিপ করতে হবে আর যার হবে সে একটা করে গ্লাস ফেলে দেবে, যে জিততে পারবে এই যে পাঁচ হাজার টাকা কর কর করে নোট, পাঁচ হাজার টাকার আমি জিতবো।
যে জিতবে পাঁচ হাজার পাঁচ হাজার টাকা পাবে।
না আমি জিতবো।
আমি পারবো না,
বাবা রে, কেমন ক্যামেরা দেখছো তো? ক্যামেরাম্যান আমাদের এখানে লোভ দেখাচ্ছে গাইস, দেখছো তো?
লোক দেখালেও আমি পারবো না, না দেখালেও আমি পারবো না।
বোতল ফ্লিপ করা হবে আর একটা করে গ্লাস ফেলা হবে, যার বোতল ফ্লিপ।
আচ্ছা তাহলে এই পাবে, এবারে বলছিল না যে বেশি বাউন্ড করলে আমি পারবো, তার মানে এই পাবে, আমরা পারবো।
আমি এটা বলিনি একবার।
আজকে বড় বাজেট রেখেছি, অনেক রাখি না কোনোদিন, আজকে বড় বাজেট হয়েছে।
ঠিক আছে, তাহলে আমি আর
আরো এবার বড় বড় বাজেট হতে পারে।
দুটো রাউন্ড হবে, ফার্স্ট রাউন্ডের উইনারের সাথে আরেকজনের সাথে হবে, তারপরে সেই রাউন্ডে যে উইনার হবে সে প্রাইজ পাবে পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, চলো তাহলে আজকে আমি আর দি খেলি, তারপরে পাপিয়া লাস্টে
হুম হুম
আমি তো পারবোই না, এটা আমার একদম জানা কথা।
খেলবে। না না না, জানা কথা নাই, না চলো স্টার্ট করছি।
হুম
বাবা,
প্রথমেই হয়ে গেল তো, দেখলি না?
এবার আমার বাড়ি।
হলো না,
চলো, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, পানিটা বহুত বেশি আছে, পানি ফেলতে হবে, অনেক ভারী লাগছে। চলো,
না না না,
লোক দেখাচ্ছে,
লোভ দেখাচ্ছে, আমরা এদিকে পারছি না, দেখছো তো?
আরে একদমই হচ্ছে না তো,
হবে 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 হবে। কে ফার্স্ট?
এ বাবা, হচ্ছে না,
একজন মতো দাঁড়াচ্ছে না।
কি ব্যাপার? আরে
কিছু তো একটা ব্যাপার আছে, হচ্ছে না কেন আজকে?
পড়বই হচ্ছে না, একদমই দাঁড়াচ্ছে না।
দেখছো?
এইটা কেউ নেবে না, ওই আমার পয়সা আমি নেব।
গ্লাস ফেলো, আবার আমার বাড়ি তো।
না ও আগে করবে, কটা দাঁড়ায় তারপর।
নিয়মটা অ্যাকচুয়ালি ওরকম নয়, একবারই তো
না
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি
এরকমই। না, আমি তাহলে পেলাম না। বাহ,
ও
এক, এই যে হয়েছে। উফ, দেখছো বাচ্চা পার্টিগুলো বহুত ঝামেলা করছে গাইস।
চিল্লার পার্টিগুলো বহুত পরেশান করে আমাদের ঘরে।
ও হচ্ছে না, পারুরও একটা আমারও একটা হয়েছে।
আমাদেরকে ফেল দিলে আমরা পরেশানি করবো।
দাঁড়াচ্ছি না একদম।
বদমাসগুলো কেমন বলছে দেখো, যে আমরা পেরেশানি করবো। তুমি না বার করো।
মোটে জাস্ট
আর একটা আমার জন্য না হয়।
স্টার্ট স্টার্ট
আন্টি প্লেটটা এখানে রাখো, ধুয়ে রেখেছি।
হয়েছে। ও হলো না, আমার তিনটে হয়েছে এখন পর্যন্ত।
ভালো লাগে না, তাড়াতাড়ি কোনোদিনও হয় না।
হলো না,
একদমই দাঁড়াচ্ছে না।
সব নিয়ে জিতে গেল, এই পাঁচ হাজার টাকা পেয়ে গেল।
পাঁচটা,
তুমি কি করছো?
ছটা,
ইয়ে
সাতটা। আমার জন্য কেউ হাততালি দিচ্ছে না গাইস, আপনারা দিতে হবে।
আমি হাততালি দিচ্ছি।
বাপরে, পাঁচ হাজার টাকা নেবো তাড়াতাড়ি। হয়েছে।
যা যা সব নিয়ে নিল।
আচ্ছা হলো না, আমার আর দুটো আছে, পারু কটা পারে দেখি।
আর দুটো।
হচ্ছে না, না না কাঁদিস না, আমাকে জিততে দে এবারে।
আমি খেলবো না, চলে যাচ্ছি।
আমি কোন জিতে যাই, আমার তো প্রত্যেকবারই হেরে যায়।
উহ হলো না, হয়েছে।
হয়ে গেছে,
এবার পারু হ্যাটট্রিক করে দেবে। বাহ,
আর দুটো আছে।
ওই তো হ্যাটট্রিক হয়ে গেছে নে।
যা যা হয়ে গেল, হয়ে গেল।
হয়েছে।
যা
একটার জন্য আমি আবার হেরে যাবো না তো? অনেক সময় এরকমই হয়।
ওরকমই হয়। হ্যাঁ,
হ্যাঁ, অনেক সময় এরকমই হয়।
হয়ে গেছে।
আমি জিতেছি। পারু কাঁদিস নি, কাঁদিস নি, কাঁদিস নি, কাদু কাদু করতে নেই গো, কাদু কাদু করতে নেই। গাইস প্রচুর গরম হচ্ছে। হ্যাঁ, আমরা শুধু আপনাদের এন্টারটেইনমেন্ট করবো বলে আমরা পাখা অফ করে রেখে দিয়েছি, কষ্ট পাচ্ছি।
অনেক কষ্ট করে এই এত গরমে
আমি তো মাস্ক পরে আছি, আমার গরমে পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি। তুমি মাঝে মাঝে দেখাও না তো, মাঝে মাঝে দেখাও না গো, হেরে যাবো আমরা।
শুধু লোভ দেখাচ্ছে, শুধু লোভ দেখাচ্ছে।
চলো পাপিয়া স্টার্ট করবে না আমি?
তুমি যে আগে জিতেছো তো ওই জন্য।
ঠিক আছে।
তাহলে আমি হেরে গেলাম।
চিল্লাপাটি শোনা, সরে যাও, তুমি সরে যাও, সরে যাও।
এই সরে এদিকে সরে
চলো স্টার্ট করছি। হ্যাঁ,
হয়ে গেল।
হ্যাঁ, শুরু হবার আগেই আমি বলে অসুবিধে না। বাহ, দেখলে তো পাপিয়া পাঁচ হাজার টাকাটা নিল। হ্যাঁ, মাঝে মাঝে দেখাও, আমি হেরে যাই এবার। যা, পাপিয়াই পাঁচ হাজার টাকাটা নিল, আমিও কাঁদবো এবার তোর মতো, দেখ না।
এত এরকম করলে আমি হেরে যাবো।
বাবা, পাপিয়া হেরে যাবে এটা কখনো হয়? পাপিয়া কোনোদিনই হারতে পারে, পাপিয়া কোনোদিনই হারে না আর হারবেও না, তাই না?
ওই তো হেরে যাচ্ছে।
না না, টেনশন নিও না, কোনোদিন তোমাদের কাছ থেকে আমরা জিততে পেরেছি আগে বলো দেখি যে আজকে জিততে পারবো?
না ওরম বলনি,
ওরকম না, যেটা সত্য সেটা সত্যই বলছি, দেখছো তো?
আমি কি আর কোনোদিন জিততে পারবো না। লোভ দেখাচ্ছে খালি।
লোকটা তোমার জন্যই তো দেখাচ্ছে।
ওই জন্য তো জিতছো, ওই জন্য তো জিততে পারছো। দেখো
আমি হেরে গেলাম, আমার গ্লাস সাজানি থাক পারুর মতো।
তুমি
দেখো
আর একটা হয়ে যায় যেন, হয়ে যায় যেন।
আমি ঘরে চলে যাচ্ছি, হয়ে গেছে।
এই হলো না। এখন আমি বলছি হেরে যাবো।
না না, হারবে না, টেনশন নিও নি।
গেলাম।
এক
আমি দেখছো ওরম বলে বলে আমাকে ইয়ে করে দিচ্ছে, হবে না। এবার পাপিয়া জিতে গেল।
আর একটা।
একটাই।
হবে না, হবে না।
পাঁচ হাজার টাকা।
আমরা হেরে গেছি, আমরা দুজনে হেরে গেছি।
নাও তোমার প্রাইজ।
আমরা দুজন পেলাম না।
পাঁচ হাজার
এই প্রতিবারে জিতে যাও, চলো চলো চলো, পয়সা আমরা নেবো, তোমাদের দুজনের নিয়ে তোমার নেওয়া যাবে না।
কে নিল?
আজকে আমরা হেরেছি, আমরা দুজনে ভাগ করে নেবো, আড়াই আড়াই করে পাঁচ
আচ্ছা ক্যামেরাম্যান বলুন তো, যে যে হেরে যাবে তার জন্য মাঝে মাঝে তো কিছু
দিয়ে দাও।
প্রাইজ প্রাইজ
আমি তো প্রত্যেকটা গেমে হেরে যাচ্ছি।
যে উইনার
লঙ্কা
আমি পয়সাটা দেবো না, কারণ দেখছো খালি কেমন নিয়ে নিচ্ছে ক্যামেরাম্যান।
হড় করে পাঁচশো টাকার নোট।
তুমি একবারে পাঁচ হাজার টাকা বার করেছো বলেই জিতে গেল, আরো তাড়াতাড়ি করে জিতে গেল।
বড় বাজেট।
সত্যি গেমটা খেলে মজা পেলাম, আনন্দ পেলাম।
এতগুলো টাকা,
আরে এত মজা পাবি, এত পাঁচ হাজার টাকা পেয়ে গেছে।
একটু হাওয়া খেয়ে নি টাকা,
একটু টাকার হাওয়া দাও না, গরম হচ্ছে।
সব হাওয়া খেয়ে না তোমরা।
চলো বলে দিই, আজকের গেমটা খেলে সত্যি খুব মজা পেলাম, খুবই ভালো লাগলো।
যদি আমার কিন্তু দুঃখ লাগলো,
আমাদের
আমার হেভি মজা লেগেছে,
দুঃখ লাগলো লাস্টে বলতে হয়, দুঃখ লাগলেও লাস্টে বলতে হয় ভালো লাগলো, তবেই তো আরো ভালো ভালো ভিডিও দেবো।
ভালো লেগেছে কিন্তু আমার দুঃখ লেগেছে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে বেশি বেশি, তবে যদি এরা জিততে পারে তো পারবে।
হ্যাঁ, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছেন না বলেই আমরা দুজনে জিততে পারছি না। এর জন্য এর জন্য করতে হবে না, আমাদের জন্য। ঠিক আছে, তাহলে আজকে আমাদের এই গেমটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
আজকের মতো এখানেই শেষ করলাম, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।
হরে কৃষ্ণ।